সাথে কি শাকিব খানের কেমিস্ট্রিটা মিলবে?
কেন মিলবে না? আমি কি সুন্দর না? ওর সাথে তো অনেকদিন আমার কথা হয় না। সো আমি মানে বললাম আর কি, যদি আমার আগে থেকে জানতাম তাহলে আমি বলে রাখতাম যে আমাকে শেখাও, বাট অনেকদিন কথা হয় না, অনেক বছর হয়ে গেছে। লাস্ট আমাদের দেখা হয়েছিল ওর বিয়েতে। সো হ্যাঁ, দুইজনেই ভালো। মেবি ও অনেক ভালো, ও খেলছে ভালো, আমি জানি না আসলে ওর খেলা দেখা হয়। এটা ভালো তো, ওদের বেবিটা অনেক সুইট হয়েছে, আমার অনেক দেখার ইচ্ছা, ইন ফিউচার দেখবো। ওর বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে। আমার ব্যাটিং করতে ভালো লাগে, বোলিং করতেও ভালো লাগে, বোথ অলরাউন্ডার আমি, সাকিব আল হাসানের মতো।
আপনি বলছিলেন একটা ইন্টারভিউতে শাকিব খানের সঙ্গে আপনি কাজ করতে চান, আসলে আপনি শাকিব খানের সঙ্গে কি হিসাবে বা কোন ক্যারেক্টারটা করতে চাচ্ছেন?
নায়িকার ক্যারেক্টারই করবো। আর ওর সাথে তো আমার অনেক আগেও ফিল্মের অফার এসেছিল, বাট আমি দেশের বাইরে থাকার কারণে কাজটা করা হয়নি। আর ওদের রিসেন্ট মুভি যে বরবাদ, ওই ডিরেক্টর আমাকে ফোন দিয়েছিল আপনার আইটেম সংটা করার জন্য, কি যেন নাম?
হৃদয়।
না, মানে আইটেম সং এর নাম চাঁদ মামা।
চাঁদ মামা গান। চাঁদ ও ও চাঁদ মামা, ডিরেক্টরের নাম।
হ্যাঁ হ্যাঁ, চাঁদ মামা, হ্যাঁ আমাকে ফোন দিয়েছিল, বাট আমাকে রিচ করতে পারে না, এই জন্য কাজটা করা হয়নি। তার তো বাইরের সবার সাথে কাজ করা হয়ে গেছে, এখন সে আস্তে একজন একজন করে বাংলাদেশের নায়িকার সাথে কাজ করবে। যেই ক্যারেক্টারটা ধামাকা হবে, রোমান্টিক হবে, সবকিছুই থাকবে, অ্যাকশন থাকবে।
আপনার সাথে কি শাকিব খানের কেমিস্ট্রিটা মিলবে?
কেন মিলবে না? আমি কি সুন্দর না?
আপনি
আচ্ছা আচ্ছা,
শাকিব খানও তো আপনার থেকে কম না,
এজন্যই তো আমার তাকে পছন্দ, মানে আমার সাথে মানাবে শুধু শাকিব খানকেই।
অন্য কোনো হিরোর সঙ্গে আপনি কাজ করবেন?
বাট আমার ফ্যান্সরা সবাই শাকিবের সাথেই দেখতে চাচ্ছে, সবাই চাচ্ছে আমি যেন শাকিবের সাথে ফিল্ম করি।
সেই ক্ষেত্রে কোন রোলটা প্লে করবেন?
এখন প্রডিউসার ডিরেক্টররা যেই ক্যারেক্টারটা আমাকে দিবে সেটাই করব, যেটা আমাদের ফিল্মের জন্য ভালো হবে, যেটা ব্যবসা সফল হবে সেটাই করব।
আপনার সাথে তো আইটেম সং এর গানটা আপনি বলছিলেন একটা ইন্টারভিউতে, আইটেম সং এর গানে হয়তো শাকিব খানের সঙ্গে পারফর্ম করতে চাচ্ছেন, আসলে সেই ক্ষেত্রে আসলে যারা শাকিব ভক্ত আছে তাদের উদ্দেশ্য করে আপনার বার্তাটা কি থাকবে?
আমাকে খুব শীঘ্রই দেখতে পাবেন শাকিব খানের সাথে, সো টেনশন করে লাভ নাই, অবশ্যই দেখতে পাবেন, যেহেতু আমি এখন দেশে আছি।
তার প্রশ্ন থাকলে
ঠিক আছে,
অভিনয় নাকি ক্রিকেট খেলা, কোনটা কষ্টসাধ্য ব্যাপার?
আমার আজকে মনে হচ্ছে দুইটাই, এই রোদের মধ্যে দৌড়াদৌড়ি করা দুইটাই আসলে কষ্টের।
আর কোনো
ঠিক আছে, thank you. শেষ করে দাও, আবার নিবেন, আবার শেষ।
অনেক এনজয় করছি ভাইয়া, অনেক ভালো লাগছে।
অবশেষে গত বছর অনেক আলোচনা ছিল সিসিএল নিয়ে, এবছর অনেক আলোচনার পরে কিন্তু সিসিএলটা শুরু হয়েছে।
ভাই ভাই এগুলো অনেক ওয়েট, এগুলো দিয়ে না এখানে,
আসলে এই সিসিএলটা আপনি কিভাবে দেখতেছেন?
এভাবে উপরে দিয়ে চলে গেলে হবে ভাই?
গত বছর আলোচনা ছিল, এই বছর কিন্তু কোনো আলোচনা নেই। এই বছর আমরা খুব ভালোভাবে ডিসিপ্লিন ভাবে খেলছি, অনেক অনেক প্র্যাকটিস করছি, তো সব মিলিয়ে এবার আগের থেকে ভালো হচ্ছে।
আপনি ব্যাটিং করেন না বোলিং?
আমার তো ব্যাটিংটা ভালো, বাট আমি দুইটাই পারি, বোথ।
আপনি বল।
যখন এখানে আসা হলো তখন মনে হচ্ছে যে আমি দেশের বাইরে আছি। এটা খুব ভালো করেছে স্পোর্টস সিটি। আর সবার সাথে খেলতে খুব ভালো লাগছে। সবার সাথে তো সব সময় দেখা হয় না, যখন আমরা শুটিং করি তখন সবার সাথে দেখা হয়, বাট এইটা একটা মিলন মেলা, একটা ভালো আয়োজন। আমরা চাই এটা 6 মাস পর পর এরকম টুর্নামেন্ট হোক।